হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে kids park eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-68 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, কেউ পেজে নক দিবেন না। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এই ড্রেসটা খুব সুন্দর, একটু কালারফুল দেখুন। ওকে, একদম ফুললি কটনের মধ্যে, সাথে লেগিংস থাকবে। সাইজ কত?
এটা সাইজ হবে আপনার, 4 থেকে নিয়ে আপনার 14 বছর।
4 থেকে 14 বছর, 700 টাকা।
প্রাইস পড়বে আপনার 700 টাকা।
ওকে, তারপরে এটা হচ্ছে একটা স্কার্ট,
স্কার্ট না, এটা টপস আর সাথে একটা।
টপস আর হচ্ছে স্কার্ট। গারারা থাকবে, লেয়ার করা, 4টা লেয়ার করা থাকবে।
জি,
ওকে, কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
800 টাকা। ওকে,
সাইজ হবে আপনার 3 থেকে 9 বছর।
3 থেকে 9 বছর পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে একটা ফ্রক টাইপের, ফ্যাব্রিকটা সুন্দর। আর এটা হচ্ছে গারারা থাকবে কটনের মধ্যে, দুইটা কালার পাবেন।
কটনের মধ্যে থাকবে। আচ্ছা, দুইটা কালার হবে।
এটা হচ্ছে পেস্ট কালার ছিল, আর এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে,
এটা সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে আপনার 12 বছর।
5 থেকে 12 বছর, 800 টাকা।
800 টাকা প্রাইস।
ওকে, এটাও নিতে পারেন। এটা হচ্ছে আলিয়া কাট স্টাইলে, বড় বাচ্চাদের, সাথে প্যান্ট থাকবে।
সাথে প্যান্ট আছে, দুইটা কালার হবে এটার মধ্যে।
আরেকটা হচ্ছে স্কাই কালার পাচ্ছেন, কিন্তু নাইরা কাটের মতো।
এটা সাইজ হবে আপনার জি 7 থেকে 15 বছর।
7 থেকে 15 বছর,
প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা, 7 থেকে 15 বছর। ওকে, এটা হচ্ছে ফ্রক স্টাইলে,
ফুললি কটন, কমফোর্টেবল হবে।
কটনের মধ্যে, জয়পুরের মধ্যে দেখুন, সাথে হচ্ছে গারারা পাচ্ছেন,
নিচে কালার,
ওড়নাও থাকবে সাথে। দুইটা কালার, এটা হচ্ছে ইয়েলোতে ছিল, আর এটা হচ্ছে পিঙ্কের সাথে।
দুইটা কালার, সাথে এটা ওড়না হবে না, টু পিস। হ্যাঁ,
আচ্ছা, টু পিস, ওড়না থাকছে না। ওকে, গারারা, ওড়না থাকবে না। ওকে,
এটাও সাইজ হবে আপনার 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। ওকে,
প্রাইস পড়বে আপনার 800 টাকা।
অনলি 800 টাকা।
জি,
তারপরে হচ্ছে এটাও জয়পুরের মধ্যে, এই যে দেখুন ফ্রকের মধ্যে সাইডে ফাড়া আছে নাইরা কাট স্টাইলে, আবার হচ্ছে এই যে আপনার হচ্ছে গারারা স্টাইলে থাকবে। খুব সুন্দর, দুইটা কালার, একটা হচ্ছে আপনার এই যে অ্যাশ টাইপের কালার।
এটা দুইটা কালার হবে, 5 থেকে 12 বছর। এটার সাথে ওড়না আছে।
5 থেকে 12 বছর, এটার সাথে ওড়না রয়েছে। ওকে, 5 থেকে 12 বছর,
জি জি, এটা দাম পড়বে আপনার 800 টাকা।
800 টাকা অনলি। ওকে, এটা একটু তসর টাইপের, দেখুন এটাও নায়রা কাটের স্টাইলে, সাথে হচ্ছে এটা ওড়না পেয়ে যাবেন, সাথে গারারা। এটার দুইটা কালার,
5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর। এটা আরেকটা কালার,
এটা প্রাইস পড়বে আপনার 800 টাকা।
800 টাকা অনলি। ওকে, এটা একটা ড্রেস, এটার সাথে এটা থাকবে গারারা।
5 থেকে 12,
5 থেকে 12, 800 টাকা।
800 টাকা।
এটা হচ্ছে বাঙ্গি কালার। ওকে, কত?
800 টাকা।
800 টাকা। এটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে কামিজের মধ্যে, কামিজ আর হচ্ছে এই যে গারারা থাকবে।
এটা খুব সুন্দর একটা কটন, ফুললি কটনের মধ্যে হবে।
এটা কটনের মধ্যে থাকবে।
5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর,
এটা দাম পড়বে আপনার অনলি ফর 700 টাকা।
700 টাকা। ওকে, 5 থেকে 13 বছর 700 টাকা। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে গলায় কারচুপির কাজ আসছে, সাথে গারারা।
এটা সাইজ হবে আপনার 4 থেকে 8 বছর,
4 থেকে 8 বছর, 800 টাকা।
800 টাকা।
ওকে, এটাও খুব সুন্দর।
6 থেকে আপনার 12 বছর,
6 থেকে 12 বছর,
দাম পড়বে 800 টাকা।
এটা হচ্ছে 800 টাকা পড়বে। ওকে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটা খুব সুন্দর। এই দেখুন, এটা বডিতে ফুললি কাজ করা, আর হচ্ছে গারারা পেয়ে যাবেন। এখন কিন্তু গারারাটাই বাচ্চাদের পছন্দ, তো গারারাটাই ট্রেন্ডে আছে।
সাইজ হবে আপনার 3 থেকে 12,
3 থেকে 12 বছর,
দাম পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন, এটা কামিজের মধ্যে, সাথে হচ্ছে গারারা থাকবে, ওড়নাও আছে সাথে।
এটাও হবে আপনার 5 থেকে 12 বছর, 900 টাকা।
5 থেকে 12 বছর, 900 টাকা। এটা হোয়াইটের মধ্যে ফুললি কাজ করা, এটা হচ্ছে আফগানি টাইপের অনেকটা।
জি, সালোয়ারটাও খুব সুন্দর। জি, ওড়না আছে সাথে।
ওকে,
এটাও হবে আপনার 4 থেকে 12 বছর, 900 টাকা।
4 থেকে 12 বছর, 900 টাকা। এটাও নিতে পারেন। ওকে, সাথে হচ্ছে প্যান কার্ড সালোয়ার।
সাথে একটা প্যান কার্ড সালোয়ার আছে, ওড়নাও আছে এটার সাথে।
ওকে,
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 13 বছর।
5 থেকে 13 বছর,
এটা প্রাইস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা। ওকে, এটা আবার কোটি স্টাইলে ফুললি কাজ করা,
সাথে একটা এই যে
প্যান্ট থাকবে, প্যান কার্ড।
ওড়না আছে, 5 থেকে 12 বছর, 1200 টাকা।
5 থেকে 12 বছর, 1200 টাকা। আচ্ছা, জর্জেটের মধ্যে একটা ফ্রক।
লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, এটাও একেবারে কমফোর্টেবল আছে, একেবারে পাতলা আর কি হবে।
ওকে, সফট জর্জেট।
এটা কোটিটা সম্পূর্ণ আলাদা, সাথে একটা লেগিংস আছে।
আচ্ছা, সাথে লেগিংস থাকবে। কত?
এটা হবে 5 থেকে 14 বছর, তার দাম পড়বে 800 টাকা।
5 থেকে 14 বছর, অনলি 800 টাকা।
জি।
ওকে, আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 68 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।